কাকি, চাপড়ির দাম কত কাকি? চাপড়ি 10 টাকা পিস। আর পিঠা? পিঠা 10 টাকা পিস। আপনি কতদিন হলো এখানে বেচেন? 3 বছর ধরে এখানে আছেন না? যাক, আলহামদুলিল্লাহ, আপনার চাপড়িটা আসলেই অনেক টেস্ট, মজার, খেয়ে দেখলাম আমি। অনেক জায়গা থেকে আসে না? সন্ধ্যার সময় ভিড় লাগে বেশি। তো কার আগে কে খাইবো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়াল সিরিয়াল লেগে যায় সন্ধ্যায়। আলহামদুলিল্লাহ, বেচা কিনি তাহলে ভালো হয় আপনার না? প্রতিদিন এরকম? প্রতিদিন কি এরকম বেচা কিনা হয়? শীতে বেশি হয়। 15 কেজি জায়গা প্রতিদিন। হ্যাঁ, বিশেষ করে সন্ধ্যার দিকে আর কি বেচা কিনিটা ভালো হয়। আপনি কটার থেকে আসেন এখানে? 3টার থেকে শুরু করেন আপনি দোকান। আর কটা পর্যন্ত থাকেন রাত্রে? 8টা 9টা পর্যন্ত থাকেন, অনেক সময় 10টাও বাজে। আর যদি কাস্টমারের প্রেশার থাকে তাহলে 11টাও বাজে যায় অনেক সময়। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে এটা হচ্ছে শোল্লা বাজার, শোল্লা বাজার একটু আগে। কই যাও? আসসালাম, ভালো আছো না? আচ্ছা আচ্ছা, এটা হলো শোল্লা ব্রিজের রাস্তা। শোল্লা ব্রিজের রাস্তা থেকে আসলে বাম সাইডে।